গাইস, এটা হচ্ছে কোচি কর্পোরেশন মিউনিসিপ্যালিটির একটা আনুষ্ঠানিক, এখানে কিন্তু মুখ্যমন্ত্রী আসবে কেরালা। তার ওই অনেক পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন তারা আছে। এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে রাত্রের জন্য, এখানে প্রচুর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই যেটা হচ্ছে কোচি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন। তো এখানে আমাদের কাজ হচ্ছিলো, অনেকদিন থেকে আমাদের কাজ করছি। তো এখানে পুলিশ প্রশাসন আসবে, আর এখানকার সিএম আসবে সন্ধ্যা হতে হতে। তা এখানে আলো খুবই ভালোভাবে এটাকে করা হচ্ছে, মডিফাই করা হচ্ছে, সাজানো হচ্ছে। তো আমি তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। তো এখানে কি পাচ্ছ, একটা সিএম আসলে তো কতটা ছোট আয়োজন, আর আমাদের দিকে একটা সিএম আসলে কতটা বড় আয়োজন করা হয় সেটা এই ভিতরে বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে একটা আয়োজন করা হয়েছে। আর এখানে ডগি কুত্তা ফুত্তা সবই নিয়ে আসা হয়েছে। একটা ভালো অনুষ্ঠান হবে, রাতের মধ্যে অনুষ্ঠানটা শুরু হবে। এখানে হয়তো চেকিং সিস্টেম করছে। এই দেখতে পাচ্ছ জায়গাটা, সিএম আসার কারণে সবকিছু ব্যবস্থা চলছে। আর এটা হচ্ছে কর্পোরেশন মিউনিসিপ্যালিটি। তো এখানে আমরা কাজ করলাম অনেকদিন ধরে, আর আজকে তার উদ্বোধনী জন্য এরকম একটা পুলিশ প্রশাসন প্রচুর পরিমাণে। তো তোমাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে বলবে, আর ভিডিওটা ফুল পরিমাণে দেখবে। এখানে প্রচুর পুলিশ প্রশাসন নজরে করে বেড়াচ্ছে, ক্যামেরা হচ্ছে। তো মুখ্যমন্ত্রী আসার কারণে আজকে উদ্বোধনী। মেন কথা হচ্ছে 2002 সালে থেকে তৈরি হচ্ছে, আজ অবধি তৈরি হয়নি, কমপ্লিট হয়নি। কমপ্লিট আজকে তার আনুষ্ঠানিক প্রথম। এখানে পুলিশ প্রশাসন প্রচুর পরিমাণে আছে। তো তোমরা যারা কেরালায় আছো বা এই জায়গায় এসছো তারা প্রচুর শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্ট করবে। যারা এই প্রথম এসছো, তার আগে এসছো, তাই আজ অনুষ্ঠানিক দিন। তো আমি ভিতরে যাচ্ছি না, লাইক কমেন্ট শেয়ার করো।